আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। সপ্তম শ্রেণী বাইনারি সংখ্যার গল্প অধ্যায়ের 147 পৃষ্ঠায় যে তোমাদের জোড়ায় কাজ দেওয়া আছে সেই জোড়ায় কাজে আজকে আমরা সমাধান করব। তো এবার বলছে, এবার তাহলে দশমিক সংখ্যা 3কে বাইনারিতে কিভাবে প্রকাশ করা যায় এবং কার্ড ও ডটের সাহায্য তা বের করে দেখাও, এবং নিচের ছকটি ব্যবহার করতে পারো তোমার ডট বসানোর সুবিধার জন্য। কার্ডগুলো ফাঁকা রাখা হয়েছে, সঠিক কার্ডে সঠিক সংখ্যক এবং ডট বসাও এবং কার্ডের নিচে উপস্থিত ফাঁকা ঘরগুলো পূরণ করো। এই যে এখানে আমাদের উপস্থিত ফাঁকা ঘরগুলো আবার পূরণ করতে হবে। তো আমাদের একটা জিনিস জানতে হবে যে বাইনারি সংখ্যা আমাদের দুইটা, 0 এবং 1, তাই না? 0 এবং 1 দিয়ে আমরা বাইনারি সংখ্যা প্রকাশ করি সাধারণত। তো 0 শব্দের অর্থ হচ্ছে একটা কম্পিউটারে অন অফ বোঝাবে এবং 1 দ্বারা অন বোঝাবে। তো আমাদের বাইনারি সংখ্যা থেকে ডেসিমেল সংখ্যা অর্থাৎ দশমিক সংখ্যায় রূপান্তরের জন্য আমাদের একটা সিরিজ দেওয়া আছে, আমরা একটা সিরিজ জানি। সে সিরিজটার সাথে যদি আমরা কখনো বনে সেক্ষেত্রে সেই মানটা হবে 1 এবং যেটা বনবে না সেটা মান হবে 0। তো সিরিজটা যদি আমি এইভাবে লিখি তো এইভাবে লেখা যায় 1, তারপর যদি আমি লিখতে পারি কত, লিখতে পারি 2, তারপর 4, তারপর কত 8, তাই না, এবং তারপর 16, এভাবে চলতে থাকবে, এবং 32, তারপর 32, তাই না, এত বড় বিষয়। তো এই সিরিজের মধ্যে ফেলে আমরা কি করতে পারি, বাইনারি সংখ্যা রূপান্তর করতে পারি দশমিক সংখ্যাকে। তো আমাদের এখানে বলছে 3কে বাইনারি সংখ্যা। আচ্ছা, 3কে যদি আমি এভাবে ভাঙাই, ভাঙানো যায় কিনা দেখো, অর্থাৎ 3 ডট, অর্থাৎ 2 ডট যোগ 1 ডট, 2 যোগ 1 যোগ, তার মানে কি 3 ডট হয়ে গেল, তাই না? আর বাকি যদি ঘরগুলো আমি এভাবে, এই যে বাকি যে ঘরগুলো সেটা আমি 0 দ্বারা প্রকাশ করব। তো এই হিসাব করে যদি আমি এইভাবে একটা কি আঁকি, একটা যদি ঘর আঁকি, এবং ঘরের মধ্যে দেখো যেহেতু 3 আমাদের বসাতে হবে, তো 1 ডট প্লাস 2 ডট শব্দটা তো 3 ডট, এবং যে বাকি ঘরগুলো তৃতীয় চতুর্থ ঘরগুলো আছে কি হবে এখানে, যেহেতু এখানে আমাদের সিরিজটা বলতেছে না, এর জন্য এখানে কি বসাতে হবে, 0 0 দ্বারা পূরণ করবো। ওই ঘরগুলো কি দ্বারা পূরণ করবো, 0 0 দ্বারা পূরণ করবো। এখানে 0 এবং এখানে 0, যেহেতু এখানে ডট আছে এই জন্য 1, এবং যেহেতু এখানে ডট পড়ছে সেজন্য 1। এখন প্রশ্ন হলো ডট কেন বলো, তাই না? তো ডট পড়লো এই কারণে, দেখো মূল সংখ্যা আমাদের কত 3, তাহলে 3কে যদি আমি ভাঙাই তাহলে 3 যোগ 1, সরি 2 যোগ 1 মানে 3, তাই না? তার মানে কি এই যে আমাদের সিরিজে বলতেছে, এতে সিরিজে বলতেছে, অর্থাৎ 1 সমান 1 এখানে বসবে, বাকি ঘরগুলো আমরা 0 দ্বারা প্রকাশ করব। ঠিক একইভাবে এটা, এজন্য এর বাইনারি সংখ্যাও লেখা যাবে 0 0 1 1। এখন শিখন প্রশ্ন আমাদের বলছে, দেখো আমাদের প্রশ্ন এই যে একটা প্রশ্ন সমাধান বলছে এখানে শিখন প্রশ্নে, তো কি প্রশ্ন বলছে যে তাহলে দশমিক সংখ্যা বাইনারি প্রকাশ করলাম কত, 0 0 1 1। তোমরা যদি কেউ 1 1 দাও সেটাও সঠিক। এবার বলো, এবার তবে কার্ড ও ডট ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। আমাদের বলছে 0.6 এর বাইনারি সংখ্যা কত এবং 0.9 এর বাইনারি সংখ্যা কত। এখন দেখো আমরা সেটা কিভাবে বের করতে পারি। এখন 0.6 এর বাইনারি সংখ্যা আমরা বের করব। তো 0.6কে যদি তুমি আমাদের যেহেতু পূর্ণ সংখ্যা 1, তাই না, এখানে 1 2 4 এবং 8 এবং আরও 16 আছে। আমরা এই সংখ্যাগুলো নিয়ে কাজ করতে পারি। এখানে দেখো, এখানে তুমি যদি ভাবো যে 1 যোগ 2 সমান কত হলো 3, 3-এর সাথে 7, 4 যোগ করলে 7 হয়ে যায়, তার মানে বর্ণনা, তাই না? অর্থাৎ এখন যদি তুমি হিসেব করো যে এখানে 4 যোগ 2 তার মানে কি 6 হয়ে গেল, আমাদের 6 বনে গেল না? তো আমি লিখতে পারি যে প্রথম কার্ডে ডট সংখ্যা বসবে না, দ্বিতীয় কার্ডে ডট 2টা হবে, তৃতীয় কার্ডে কত হবে 4 হবে, তারপর 8 হবে, তারপর 16 হবে, এভাবে চলবে না? তো দেখো যেহেতু আমাদের এখান থেকে আমাদের অঙ্কটাই শেষ হয়েছে, সমাপ্ত হয় নাই, তাহলে 4 2 6, তার মানে কি যেখানে ডট থাকবে সেখানে 1 বসবে, এখানে 1, এখানে 1, যেখানে ডট থাকবে না সেখানে 0 দ্বারা প্রকাশ করতে হবে, 0 এবং এই ঘরের মধ্যে 0। তো আমি 6-এর বাইনারি সংখ্যা দেখতে পারি 0 1 1 0, তাহলে আমি 6-এর দশমিক সংখ্যার বাইনারি সংখ্যা হতে পারে 0 1 1 0। ওকে, এবং 9টা ঠিক একইভাবে, 9টা যদি তোমরা হিসেব করো, দেখো এখানে 8-এর সাথে যদি তুমি 1 যোগ করো তাহলে 9 হবে, আর বাদ বাকিগুলোর সাথে যোগ করলে 9 হবে না, তাই না? তো আমাদের এমন একটা সংখ্যার সাথে আর একটা সংখ্যা যোগ করে নিতে হবে যাতে আমাদের ওই সংখ্যাটা বনে, যে সংখ্যাটা আমাদের বাইনারি সংখ্যা বের করতে বলবে। তো দেখো এই যে যেহেতু এখানে 8-এর সঙ্গে বাইনারি সংখ্যা বনছে আমাদের 1, সেক্ষেত্রে আমরা বলতে পারি সেখানে একটা অফ মানে 1 আছে, সেখানে 1 বসবে, বাকি যে ঘর দুটো আছে সেখানে কি বসবে 0 বসবে, এবং এই যে 1 এখানে ডট আছে সেখানে 1 বসবে। তো আমরা লিখতে পারি 9-এর বাইনারি সংখ্যা 1001, 1001। তারপর আমাদের পাঠ্য বই দেখো কি বলছে, যে পাঠ্য বই বলা আছে, আচ্ছা বাইনারি সংখ্যা আমরা একটু কাজে দেবো, তো কিভাবে এটা বলা আছে সেটা দেখছো। দেখো একক কাজ আমাদের বলছে, একক কাজ বলছে যে নিচের ফাঁকাগুলো সঠিক দশমিক সংখ্যা কার্ড বা বাইনারি সংখ্যা দিয়ে গুণ পূরণ করতে হবে, আমাদের কার্ড বা বাইনারি সংখ্যা দিয়ে পূরণ করতে হবে। এখানে দেখো তো 5, তাই না? এটা আমাদের দশমিক সংখ্যা 1 2 3 4 5। তো এখন হিসাব করো এখানে 16, এখানে 8। তো এই যে এই ঘরগুলো আমাদের কি নেই, ক্রস নাই, তার মানে এখানে কি হবে, যেখানে ক্রস নেই সেখানে 1 বসবে, এখানে 1, এখানে 1, যেহেতু এখানে ক্রস আছে তার মানে 0 হবে, এবং এখানে যেহেতু ক্রস নাই সেখানে কি হবে 1 হবে, এবং এখানে 0 হবে। তো আমি কিভাবে লিখতে পারি, এটা আমরা লিখতে পারি যে এটা একটা বাইনারি সংখ্যা হবে 1 1 0 1 এবং 0। ওকে, তারপর আমাদের এখানে বলছে 3। এখন 3 আমাদের এখানে এই যে 3-এর ঘরের মধ্যে কি হবে সেটা আমরা একটু দেখে নেই। চলো আমরা একটু আমাদের যে পিডিএফ আছে সেখান থেকে দেখে নেই। এখন দেখো যদি আমি 3 লিখি, তো আমি এই যে সিরিজটি লিখলাম 1 2 4 8 এবং 16 সিরিজটি লিখলাম, তাই না? তাহলে 3 যদি আমি বানাতে যাই তাহলে 2 আর 1 আমার প্রয়োজন, আর বাদ বাকিগুলো ক্রস করে দিলাম। দেখো এখানেও ক্রস, এটাও ক্রস, এটাও ক্রস, এটাও ক্রস, তাই না? এটাও ক্রস। বাদ বাকি থাকলে এখানে 1 এবং 1, তাহলে লিখতে পারি 0 0 1 1 0 0 0 1। ওকে, তারপর 12কে যদি আমি হিসেব করি, দেখো 12 তুমি যদি যোগ করো 4 আর 8 যোগ করলে 12 হয়, তাই না? তাহলে 4 8 যোগ করলে 12 হবে, তার মানে ওই ঘরটা ক্রস করা যাবে না, তাহলে বাদ বাকি যে ঘরগুলো আছে সেগুলো ক্রস, তাহলে এখানে যেখানে ক্রস সেখানে 0 হবে, তাহলে এটা ক্রস, এটা আমার 0, এবং এখানে ক্রস নেই 1, এখানে ক্রস নেই 1 0 0, তাহলে লেখা যাবে 0 1 1 0 0। ওকে, আবার 19 দেখো, 19-এর সাথে দেখো 16-র সাথে যদি তুমি 2 যোগ করো তাহলে 18, তার সাথে যোগ করলে 19 হয় 1। বাদ বাকি ঘরগুলো আমাদের প্রয়োজন আসতেছে না, এই জন্য ক্রস, এই জন্য এটাও ক্রস এবং এটাও ক্রস, এটাও ক্রস, এটাও ক্রস। তাহলে এখানে 1 হবে 0 0 1 1, তাহলে এখানে 1 0 0 1 1। তারপর 8 নম্বরটা দেখো, 8 তো একটাই এককভাবে আছে, তো আমরা লিখতে পারি 0, তারপর 1 1 1 0 0 0, যেহেতু 8-এর সাথে আর কিছু বলতেছে না এই জন্য 0 0 0 হয়ে যাবে। আচ্ছা, তারপর পাঠ্য বই দেখো, পাঠ্য বই আমরা আজকে এই পর্যন্ত থাকবো। তোমরা যদি ভালো লাগে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দিও। তোমাদের বাদবাকি যে প্রশ্নগুলোর সমাধান আমি তৈরি করে রাখছি তোমাদের জন্য, শুধু আপলোড করে বাকি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।